ফেসবুক আইডির যত ফলোয়ার আছে ওই ফলোয়ারগুলো আপনার পেজে নিয়ে আসবেন। হয়তো আপনি কথাটি শুনে অবাক হতে পারেন, অবাক হওয়ার কিছু নেই। আপনার ফেসবুক আইডির ফলোয়ারগুলো আপনার পেজে নিয়ে আসবেন। কিভাবে আনবেন আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব। আপনার যতগুলো ফেসবুক আইডি আছে সব ফলোয়ারগুলো আপনার পেজে নিয়ে আসতে পারবেন। সহজ এই উপায়টি আজকে আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একদম লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা লাস্ট পর্যন্ত দেখলে এই কাজটি শিখতে পারবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, আমার এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার দিতে ভুলবেন না। আমার পাশে থাকা স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন, আপনারা আমার সাথে দেখতে থাকুন। সর্বপ্রথমেই যে কাজটি আপনি করবেন, আমি এখানে সর্বপ্রথম আমার যে পেজ রয়েছে আমি আমার পেজে ঢুকছি। আমি কিভাবে আমার ফেসবুকের সমস্ত ফলোয়ারগুলো আমার ফেসবুক পেজে নিয়ে আসতেছি, ফেসবুক আইডির ফলোয়ারগুলো আমার সাথে দেখতে থাকুন। আমি এখানে আমার যে ফেসবুক রয়েছে সেটায় চাপ দিলাম। চাপ দেওয়ার সাথে সাথে আমার মূল যে ফেসবুক সেখানে আমি ঢুকলাম। ঢোকার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে থ্রি ডট রয়েছে, আমি থ্রি ডটের পারে একটা চাপ দিয়ে দিলাম। চাপ দিয়ে আপনি একটু স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন, ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। একটু লক্ষ্য করুন, সুন্দরভাবে ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড, এই প্রথম অপশনটি দেখুন। এরপরে দ্বিতীয় চ্যাপ্টার দেখাবো। এখানে নিচে যে সবুজ জায়গাটি রয়েছে আপনি এখানে একটা চাপ দিয়ে দিবেন। এই যে এই অপশনটির পারে আপনি একটা চাপ দিবেন। ভালো করে লক্ষ্য করুন এবং খেয়াল করুন। এখানে চাপ দিয়ে একটু সময় নেবে। সময় নেওয়ার সাথে সাথে আপনি ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন সঙ্গে থেকে। এখানে একটু লোড নিচ্ছে। এখানে দেখছেন যে সি অল, আপনি এখানে চারজন দেখাচ্ছে। আমি এই চারজনকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আস্তে আস্তে করে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। এই সি অলের পারে আমি একটা চাপ দিয়ে এখানে সেন্ড ইনভাইট, এটা হলো প্রথম কাজ। এরপরে দ্বিতীয় কাজটি আপনারা সঙ্গে থেকে দেখুন। সেন্ড ইনভাইটের পারে আমি এখানে একটা চাপ দিয়ে দেবো। আপনারা এই অপশনটির পারে একটা চাপ দিয়ে দেবেন। আমি এখানে একটা চাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এই যে কন্টিনিউ, এটার পারে চাপ দেওয়ার সাথে আমার এই যে ফেসবুক আইডিতে যতগুলো ফলোয়ার আছে এনাদেরকে আমি ইনভাইট দিলাম। আপনারা প্রতিদিন তিনবার মিনিমাম সকাল বিকেল দুপুর চাপ দিবেন। এবার মূল যে কাজ রয়েছে সেই কাজটি আপনাদেরকে আমি দেখাবো। এর জন্য আমার আরেকটি ফেসবুক রয়েছে, সেখানে আমি ঢুকলাম। ঢোকার সাথে সাথে আমি ওই ফেসবুকের পারে একটা চাপ দেব। আপনারা ভালো করে লক্ষ্য করুন এবং খেয়াল করতে থাকুন। আমি ওইটার পারে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এবার আমি আমার মূল যে ফেসবুক রয়েছে ফেসবুকে ঢুকবো। এবার কিন্তু গুরুত্বপূর্ণ কাজ, এই কাজটি আপনারা অবশ্যই দেখবেন। এবার আমি ওই সার্চ বাটনে আমার পেজটাকে সার্চ করে আনবো, যেহেতু আমার আগে থেকে আনা আছে শাহিন ভাই, এটা হলো আমার পেজ। আমি এই পেজের উপরে একটা চাপ দিয়ে দেব। লক্ষ্য করুন, ভালো করে খেয়াল করতে থাকুন। আমি এইটার পরে চাপ দেওয়ার সাথে সাথে আমার যে পেজের 3 ডট রয়েছে, আমি এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফলোয়ার, আমি ইনভাইট ফলোয়ারের পরে চাপ দেব। আপনার যতগুলো আইডি থাকবে ফেসবুক আইডি, এখানে দেখতে পাচ্ছেন 63 জন। আমি এখন 63 জনকে এই সি অল এইটার পারে চাপ দেব। সি অলের পারে চাপ দিয়ে একবারে নেব। আমি এই সি অলের পারে চাপ দিচ্ছি। চাপ দেওয়ার সাথে সাথে সবগুলোতে কিন্তু টিক চলে এসেছে। এইবার সেন্ড ইনভাইট, এই নিচে এই ইনভাইটের পারে আমি চাপ দেবো। লক্ষ্য করুন, এইটার পারে আমি চাপ দেবো। এইটার পারে আমি অলরেডি চাপ দিয়ে দিয়েছি। চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পারেন সব কিন্তু চলে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।